তো আজকে মাত্র পঞ্চাশ টাকায় এই মশলাদানিটা কিনলাম। এই মশলাদানিতে পাঁচটি জার আছে বা পাঁচটি ছোট কৌটা আছে, যার মধ্যে দুটো মরিচের আর একটি হলুদের, একটা জিরার আর একটা ধনিয়া গুঁড়োর। কিন্তু এতে যা খুশি তাই রাখা যায় আর সব কিছুই একসাথে পাওয়া যায়। তো এখন এর সাথেই রান্না করতে যাব। এখানে আমি দুই রকম সবজি নিয়েছি আর আজকে এই সবজিগুলো দিয়েই মাছ রান্না করব। তো আমার একটি ছোট বেবি আছে, তাই আমি খুবই শর্টকাটে রান্না করি। আর আজকে দেখাবো যে আমাদের গ্রামের বাড়ি কিভাবে রান্না করে। তো আমাদের গ্রামে এভাবে একসাথে মশলা দিয়ে রান্না করে, কোনো রকম পেঁয়াজ বা রসুন ভাজে না, খুবই শর্টকাটের রান্না। তো আমার সাথে থেকে দেখতে থাকুন। তো আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ ও লবণ নিয়েছি, আর পেঁয়াজ আর রসুন নিয়েছি, কিছু কাঁচা মরিচ, তেল ও অল্প পানি দিয়ে মশলাটা একটু সামান্য কষিয়ে সবজিটা দিয়ে দিলাম। আর এখন সবজিটা খুব ভালো করে কষিয়ে নিব। আর পেঁয়াজ রসুন কাঁচা অবস্থায় কষালে তরকারির স্বাদ খুব ভালো আসে, তাই আমি ভেজে সময় নষ্ট করি না।